নমস্কার বন্ধুরা, ঝুমাটুনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো তোমাদের সামনে একটা ছোট্ট একটা অন্য মানে রোজ যে আমি ভিডিও তোমাদেরকে দেই, একটু আলাদা এটা ভিডিও বলতে পারো। তোমাদের সাথে মানে ভিডিও বলতে মানে ব্লগ না, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে আমি চলে আসলাম। আমাদের দ্বারা আর ইউটিউব করা হবে না, তো আমাদের মানে ভিডিও মানে চলছে না, সেরকম একটা ভিউজ আসছে না, তারপর ভিডিও কেউ দেখছে না। তো ভাবছি যে আমরা আর ব্লগ ভিডিও করব না, ইউটিউব ভিডিও কোনো শর্ট কোনো কিছুই করব না। আজ একদিন দুদিন এক বছর দু বছর না, তিন তিনটে বছর ধরে এর পেছনে আমরা ছুটে যাচ্ছি, কিন্তু এখন দেখতে পাচ্ছি এখন আমাদের কোনো ফলই হচ্ছে না, কিছুই হচ্ছে না, কিছুই পাচ্ছি না, আমাদের দ্বারা কিছুই সম্ভব না। তো খুব কষ্ট লাগছে, তো কষ্ট লাগছে, ভীষণ কষ্ট লাগছে। তোমাদের বন্ধু কি বলে তোমাদেরকে বোঝাবো, আমার খুব কষ্ট লাগছে। অনেক একটা বড় স্বপ্ন আশা নিয়ে এই ইউটিউবে এসেছিলাম যে জীবনে কিছু করতে পারিনি, কিন্তু দেখি কিছু করতে পারি কি না, তোমাদের কাছে ভালো বন্ধু হতে পারি কি না, ভালো একটু কোনো ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি কি না, কিন্তু সেটা আমাদের কিছুতেই হচ্ছে না, কেন জানি না। তো আমার সব আশা স্বপ্ন সব ভেঙে চুরমার হয়ে গেছে। আমার আর কোনো কিছুই ইচ্ছে নেই, কিচ্ছু ভালো লাগছে না। তোমাদেরকে কি বলে বোঝাবো বলো, আমার কিচ্ছু ভালো লাগছে না। ভীষণ বড় মনে একটা স্বপ্ন ছিল, আশা ছিল, সব মানে ভেঙে শেষ হয়ে গেছে। আমি আর করব না, আমি আর ভিডিও করব না ফ্রেন্ডস, আমি আর ভিডিও করব না। ভালো লাগে না, মানে কি যে হচ্ছে। তিন বছর ধরে এর পিছনে ছুটছি, তিন বছর ধরে, একটা বছর হলে হয়, তিনটে বছর ধরে ছুটছি, কেন এরকম হচ্ছে? কেন আমাকে কি ভালো লাগে না? আমার ভিডিও কি ভালো লাগে না? সবাই তো ভালো ভালো ভিডিও করতে পারে, এই দেখ কোমর দেখিয়ে, পেট দেখিয়ে, এটা দেখিয়ে, তো আমি তো ভালো ভালো ভিডিও করার চেষ্টা করছি। আমি ওরকম ভিডিও করি না, আমি ভালো ভিডিও করার চেষ্টা করছি, তারপরেও আমার ভিডিও কেউ ফলো করে না, কেউ দেখে না, কেউ শেয়ার করে না, কমেন্টস করে না, ভিউজ আসে না। কেন সেটা আমাকে একটু বলো তো তোমরা, কেন?
তোমরা যেরকমভাবে বলবে আমি সেইভাবেই ভিডিও করার চেষ্টা করব। তোমরা যদি বলো যে নেচে খেলে দুলে হেলে এইভাবে ভিডিও করবে, এইভাবে ভিডিও করবে, এখানে দেখাবে ওখানে, সেভাবেই ভিডিও করব। তো আমাকে তো সেটা বলতে হবে, আমি বুঝবো কি করে? আমি আর ভিডিও করছি না, আমার দ্বারা আর ভিডিও করা সম্ভব না। অনেক ছুটেছি, অনেক কষ্ট করেছি, আমি আর ভিডিও করছি না। তোমাদেরকে এটাই বলার ছিল, এর জন্যই আমি তোমাদের কাছে বলছি যে কিছু কথা শেয়ার করার ছিল, এটাই আমার শেষ কথা, এটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালো থেকো। বাই, টাটা, গুড নাইট সবাইকে।